আসসালামু আলাইকুম। হোটেল সাইমনে উঠেছি, কক্সবাজার ট্যুরে আসছি। দেখেন রুম, হোটেল সাইমনের রুম। এই যে একটা রুম, এইখানে এই যে গোসলখানা, এই যে এটা গোসলখানা, এটা বেসিন, এটা হলো বাথরুম, হাই কমেট। এই দেখেন বাথরুম, এটা রুম। এইখানে হোটেল সাইমনে উঠেছি আমরা, আজকে আসছি, আজকে শুক্রবার। এই যে রুমটা, আমরা একটা কর্নারে রুম পাইছি। এইখান থেকে এই দেখেন এটা বারিন্দা, এইখান থেকে এই দেখেন সি বিচ দেখা যায়, রোদ্রের জন্য বোঝা যাচ্ছে না, রোদ্রের জন্য বোঝা যাচ্ছে না। ওই দেখেন এইখান থেকে সি বিচ দেখা যায় সুন্দর। ওই যে লোকজন দাঁড়ায় আছে, রৌদ্র না থাকলে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। সূর্য যাচ্ছে, এই দেখেন, এই যে এইখান থেকে সি বিচ দেখা যায়। নিচে এই যে একটা মাঠ আছে, আমরা কর্নারের রুম পেয়েছি। ওই দেখেন লোকজন সি বিচে থাকতেছে, সি বিচ দেখা যাচ্ছে, ওই যে সি বিচ দেখা যাচ্ছে। এই যে এখানে, এইখানে নিচে রুম আছে। ওই যে নিচে বাচ্চাদের খেলার মাঠ, খাবারের একটা দোকান দেখা যাচ্ছে, ওই যে দেখেন। আইতাছি,
আসেন তাহলে এটা আসলে কাঠ নিয়ে কিন্তু খুবই করে আসি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
আর বেলগুলি লাগাই দিয়ে আসলে বাইরে মশা টশা। তাহলে আসেন, এই যে চা।
আচ্ছা। হোটেল সাইমন, এই যে একটা টেবিল আছে, এখানে একটা লাইট আছে দেখেন। এই যে এখানে একটা সোফা আছে সুন্দর, এখানে একটা লাইট আছে। এই যে একবারে কর্নারের ইয়া পাইছি, এইখান তো সি বিচ দেখা যায়, ওই দেখেন সি বিচ দেখা যাচ্ছে ওই বিল্ডিং এর ফাঁক দিয়া। এটা হলো হোটেল সাইমন, ওইটা হইলো রমাদান, ওই যে হোটেল রমাদান, ওই যে ওই হোটেল, ওই যে রমাদান হোটেলটা দেখা যাচ্ছে, বড় হোটেল এটা। এই যে লাইট আছে, এই যে দুইজনের বেড, এই দুইজনের বেডের ভিতরে তিনজন সুন্দরভাবে শোয়া যাইব, কষ্ট করে চারজনও শোয়া যাইব, তিনজন শোয়া যাইব সুন্দর মতো। টেলিফোন আছে, খাবার আছে, এই দেখেন খাবার, চিপস, কফি, পানি। তারপরে এখানে ছোট্ট একটা ফ্রিজ আছে দেখেন, এই যে ছোট্ট ফ্রিজের ভিতরে যে যেটা খান, পানি আছে, জুস আছে, সেভেন আপ আছে, ক্যাডবেরি আছে দেখেন। এই যে ছোট্ট ফ্রিজ, আবার দুইটা ডয়ার আছে, এই দেখেন একটা ডয়ার খালি, আবার এই যে একটা ডয়ার খালি। এটা হলো ছোট্ট একটা টেবিল, এই দেখেন এইখানে আবার জুতা আছে, একটা আলমারি আছে।
এটা হলো হোটেল সাইমনের ইতিহাস। আমরা হোটেল সাইমনে উঠছি, আজকে আসলাম ইউএস বাংলা বিমানে, তিন দিন থাকবো ইনশাল্লাহ। জামাই ছেলে নিয়ে আসছে ঘুরাইতে, নানাতকে সহ। এই যে সি বিচ দেখা যায় দেখেন, এই যে হোটেল সাইমন। আমরা লিফটের ছয়ে উঠছি, লিফটের ছয়ে উঠছি। এই যে এটা বন্ধ করে দিলাম, বন্ধ করে দিলাম, বন্ধ করে দিলাম। দেখেন সবাই বাইরে গেছে, আমিও যাবো ইনশাল্লাহ। এই যে একটা ড্রেসিং টেবিল, ওইটা ওই পাশেও বিল্ডিং হচ্ছে দেখেন, ওই যে পাশে সি বিচ দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম।